চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভাবলাম আজকে আমার বাড়িটা বাইরে থেকে কেমন দেখতে লাগে তোমাদেরকে দেখাই। খুব একটা বিশাল কিছু নয়, তবে নিজের যা তাই শ্রেষ্ঠ। তো আমার এই বাড়িটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি নয়। এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে একটা স্থলপদ্ম গাছ। আমার ছোটোবেলা থেকেই দেখছি, গাছে কুড়িও এসছে, আশা করছি খুব শিগগিরই ফুলও ফুটে যাবে এতে। আর এই যে এখানে তুলসীতলা দেখছো, তুলসী গাছ একটাই ছিল আমার বিয়ের আগে, তো তাই দেখেছি। এখন তো দেখছি পুরো তুলসী বন হয়ে গেছে। তুলসী গাছের পিছনেই একটা জবা গাছ, সেই জবা গাছটা আবার আমার ঠাকুমার হাতে লাগানো, অনেক পুরনো গাছ কিন্তু। ওই উপরে মাধবীলতাটা দেখছো কার্নিশ বেয়ে উঠেছে, এটাও আমার বিয়ের আগে ছিল না। এই 5 বছরে মাধবীলতা গাছটা দেখছি হয়েছে। আর এই সাদা সাদা ফুলের যে গাছটা দেখতে পাচ্ছ, কেউ বলতে পারবে এটা কি ফুল? দেখি কমেন্টে জানিও তো যারা যারা এই ফুল গাছটা চিনতে পেরেছো। আর শো স্টপার হচ্ছে আমাদের এই আম গাছটা। এই অসময় কি সুন্দর আম হয়েছে, আর নিচের দিকেই একদম ঝুলে রয়েছে। মা বললো ওপরে তাকা, আরও দুখানা দেখতে পাবি। সত্যি তো খুব ভাল লাগছে দেখতে। এই গাছের আম তেমন মিষ্টি নয়, কিন্তু ওই যে বলে নিজের যা তাই শ্রেষ্ঠ, একটু আগেই বললাম যেটা, তো আমার বাড়ির গাছের আম তা তো ভালো লাগবেই। এইবার দেখাই আমার যে সবথেকে পছন্দের এই বেল গাছটা। যখন ব্যাঙ্গালোরে পুজো দেওয়ার সময় একটাও বেলপাতা পাই না, তখন বাড়ির গাছটার কথা ভীষণ মনে পড়ে। কত যে বেলপাতা হয়, সব মানে পাড়ার লোকজন সবাই আমাদের গাছ থেকে বেলপাতা নিয়ে যায়। আর যখন ফল হয়, বিশ্বাস করতে পারবে না, পাতার থেকে বেশি ফল হয়ে যায়, সবাই নেয় আমাদের এখান থেকে বেল। তো আমাদের তো বাড়িতে প্রচুর জবা গাছ, জবা ফুলও প্রচুর ফোটে, সব তোলা হয়ে গেছে। আসলে অনেকটা বেলায় আমি ভিডিওটা শ্যুট করছি, সকাল সকাল হলে আরও থাকতো। এই একটাই টকটকে লাল জবা পড়ে রয়েছে। এবার ভিতরে আসলাম, মা আমাকে খাওয়ার জন্য ডাকাডাকি করছে। ব্রেকফাস্টে মা বানিয়েছিল এগ চিকেন চাউমিন, আর বললো ব্রেকফাস্টটা কর, একটা স্ন্যাক্স হিসাবে বানাচ্ছি, ভালো জিনিস দেখবি ভালো লাগবে। এরকম পুর ভরা কাঁকরোল তোমরা হয়তো অনেকেই খেয়ে থাকো, কি তাই না? কমেন্ট করে জানিও তোমরাও পুর ভরা কাঁকরোল খেয়েছো কি না। তো এটা খুব ইজি সিম্পল রেসিপি, কিন্তু খুব ভালো লাগে। মা চিংড়ি মাছ টাছ সব কিছু বেটে না একটা পুর বানায়। আর একটা আমি টিপস দিই, এর মধ্যে একটু এক চিমটে যদি তোমরা ইনো দিয়ে দাও, খুব সুন্দর একটা ক্রিস্পি হয়। বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে চাটা খেয়ে আর কি গল্প করছিলাম, ভাবলাম না বেরোই। বোন একটা চশমা বানাতে দিয়েছিল, সেই চশমাটা আনার আছে। ও বললো যে চল তাহলে যাই, মধ্যমগ্রামে এই দোকানটা। এই দোকানটা হচ্ছে উষা কিরণ, আমাদের মধ্যমগ্রামের খুব পুরনো একটা চশমার দোকান। তোমাদের কেমন লাগছে বলো তো চশমাটা? আমার তো পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। তো যেমন ও তেমন ও চশমা, একদম বুড়ি পিসিমা টাইপের। তোমরা কেউ কিছু খারাপ মন্তব্য করো না, আসলে আমার বোন, আমি ওর সাথে মজা করি আর ও আমার সাথে মজা করে, বুঝলে তো? মানে এমন নয় যে আমি ওকে কোনো ইনসাল্ট করছি বা কিছু, মানে দিদি হিসাবে এটুকু হক তো বানতা হয়, তাই না? তো আমাদের তো এখন অভ্যাসই হয়ে গেছে যে এখানে আসলে সন্ধ্যেবেলা আমরা দুজনে মিলে স্কুটিতে করে ঘুরে বেড়াই, তারপর বিকালে একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করি। আজকে বললাম তাহলে কী খাবি বল, একই জায়গায় ক্লাব 16-এ বারবার যেতে ভালো লাগে না। বলে চৌমাথায় একটা নতুন ক্যাফে হয়েছে ব্যাক স্ট্রিট, সেখানে যাবি? নতুন যদিও না, মানে আমার কাছে নতুন, সেই কারণে বললাম চল তাহলে যাই, যাইনি যখন এক্সপ্লোর করে দেখা যেতেই পারে। আমার খুব একটা ভালো লাগছিল না, অ্যাম্বিয়েন্সটাও সেরকম একটা ভালো লাগছিল না। তো আমরা কী কী অর্ডার দিলাম বলছি। এক প্লেট চিকেন মোমো অর্ডার করলাম, একটা চিকেন স্যান্ডউইচ অর্ডার করলাম, আর 2 কাপ ক্যাপাচিনো, না 1 কাপ ক্যাপাচিনো। আমার বোন বললো না আমি এখন আর কফি খাবো না, তুই নে, তোর থেকে 1-2 কাপ মানে 1-2 সিপ নিয়ে নেবো।
সত্যি বলতে মোমোটা একদমই ভালো লাগেনি খেতে। দেখো, আমি আমার ভিডিওতে না নেগেটিভিটি জিনিসটা আমি প্রচার করতে ভালোবাসি না, বাট যেটা সত্যি সেটাই বলছি। মানে মোমোর কোটিংটা না ভীষণ মোটা মতো ছিল এবং ভীষণ তেল তেলে, একদমই ভালো লাগছিল না। স্যান্ডউইচটাও নাথিং স্পেশাল। হ্যাঁ, মানে আমি দাম অনুযায়ী বলছি, এমন নয় যে আপনি এই দামে কি আশা করছেন। সত্যিই বলছি, মোমোর যে, সরি, মানে স্যান্ডউইচের যে স্টাফিংটা ছিল আমার তো ভালো লাগেনি। আর কফির কথা যদি বলো, একদমই পানসে টাইপের, সেই স্ট্রং ব্যাপারটাই নিয়ে আমি বলেছিলাম যে স্ট্রং কফি বানাবেন, মানে দুধের চেয়ে জলের পরিমাণ বেশি এরকম টাইপের। আমার তো একদমই ভালো লাগলো না। তবে একটা জিনিসই ভালো লেগেছে, এখানকার মোমোর সাথে যে চিকেন স্যুপটা দিয়েছিল। আসলে আমাদের তো এখন স্যুপ খাওয়া চিকেনের সাথে অভ্যেস নেই। একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই দেখেছি চিকেন মোমোর সাথে স্যুপটা দেওয়া হয়। অন্যান্য সব জায়গায় শুধুমাত্র চাটনি বা সস দিয়ে মোমো খাওয়া হয়। আমার বোনটা এত বদমাইশ, বলছে তুই সবসময় আমার লেগ পুলিং করবি, আমিও করবো, দাঁড়া। আমি কথা বলছি, হাত পা নেড়ে, ও কী করেছে, ক্যামেরাটা চুপচাপ অন করে রেখেছে, করে আমার ভিডিও চালিয়ে গেছে, বলছে দেখ কেমন লাগে। কি বদমাইশ ভাবো। চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ব্যাক স্ট্রিট থেকে বেরোলাম। বেরিয়ে ভাবছি আমার জন্য একটা শর্ট ঝুলের না কুর্তা নেবো, মানে ধরো জিন্সের সাথে পরার মতো, প্লাজোর সাথে বা স্কার্টের সাথে। না, স্কার্ট যদিও আমি পরি না, মানে পছন্দ না আমার অতটা স্কার্ট জিনিসটা, তো ভাবলাম একটা নিই। এরকম আমাকে দু চারটে দেখালো, এগুলোও আমাকে বললো 300 টাকা করে, কারণ এর কাপড়ের কোয়ালিটিটা নাকি একটু ভালো। এর থেকে কম রেঞ্জেরও পাওয়া যায়, 200-200 রেঞ্জের, কিন্তু সেটার নাকি কাপড়ের কোয়ালিটিটা এতটা ভালো হবে না, একটু জ্যালজ্যালে মতো হয়ে যাবে। এটাও দেখতে ভালো লাগছে, কিন্তু এই ইন্ডিগো কালার এই প্রিন্টটা না খুব কমন, মানে খুব দেখা যায়। তো আমার মনে হলো যে পিস্তা গ্রিন কালারের যেটা দেখলাম ওটাই বোধহয় বেটার লাগছে। আরও দু একটা দেখালো, বললো কম রেঞ্জের যদি চান আমি দিতে পারি, কিন্তু ভ্যারাইটি খুব একটা নেই আর ভালোও হবে না। আর ঠিক আছে চলো তাহলে 300 টাকা দিয়ে এই একটা নিয়ে নিই। গরমে দেখবি সুতির জিনিসগুলো না খুব কমফোর্টেবল লাগে, আর বিশেষ করে এটা নিলাম যাতে এখানে আমি পরে এদিক ওদিক বেরোতে পারি, ঘুরতে পারি। তো চলো, আমার শপিং তো হয়ে গেছে, ছোট্টখাট্ট একটা শপিং, 300 টাকা দিয়ে একটা আমি ছোটো শর্ট ঝুলের কুর্তি নিলাম। এইবার বাড়ির দিকে যাব না, বাড়ির দিকে যাওয়ার আগে বোন তখন কি হয়েছে, চশমার দোকানে আমার থেকে টাকাটা নিয়েছিল, ওর কাছে তখন ছিল না, আর ওর জিপে কাজ করছিল না। আমি বললাম ঠিক আছে পরে দিলেও হবে না, আমি এক্ষুনি, আমি দেনা পাওনা মিটিয়ে দিতে ভালোবাসি, ডায়লগ বাজে মানে 16 আনা, ই কর্নার থেকে টাকা পয়সা তুলে আমাকে সব শোধ করলো। তো চলো বাড়ি এসে গেছি, একটু নেল পালিশ পরে নিই, বোনকে বললাম ডান হাতে পরে দিতে। আজকের ব্লগটা তবে এখানেই রাখি, তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো টাটা।